মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। হাতের কাছে এরকম এক ছোঁয়ার সাক্ষী হতে আজ আমরা যাচ্ছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন সাতশো দুই বর্গ মাইল। এর উত্তরে রয়েছে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটি, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা। দীঘিনালা থেকে সাজেকের দূরত্ব চুয়াল্লিশ কিলোমিটার আর খাগড়াছড়ি থেকে সত্তর কিলোমিটার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কম খরচে ঢাকা থেকে সাজেক যাবেন, কোথায় থাকবেন, সাজেকে কি কি দেখতে পাবেন। সাজেকে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান সাজেক মসজিদ, কংলাক পাহাড়ের পাশে অবস্থিত কংলাক ঝর্ণা, সাজেকের হেলিপ্যাড, যেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন সকালের সূর্য উদয় ও বিকালের সূর্য অস্ত যাওয়ার এক মনোরম দৃশ্য, আর রাতের বেলা পরিষ্কার আকাশে হাজারো তারার মেলা, গান আড্ডায় জমে উঠবে সাজেকের সন্ধ্যা। আর এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে আছি Jasimuddin Shanto, আর আপনারা দেখছেন Jasimuddin Shanto YouTube channel. Video শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক এবারের সাজেক জার্নি। আমাদের এবারের সাজেক ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি শান্তি পরিবহনের বাসে করে। রাত দশটা তিরিশ মিনিটে আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে। কারণ সাজেক যেতে হলে আমাদেরকে প্রথমে পৌঁছতে হবে খাগড়াছড়ি, তারপর সেখান থেকে লোকাল সিএনজি, চাঁদের গাড়ি অথবা মোটরসাইকেলে করে পৌঁছতে হবে সাজেক। ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য আপনারা ঢাকার কয়েকটি পয়েন্ট থেকে ইকোনো সার্ভিস, হানিফ, এস আলম, শ্যামলী, সৌদিয়া এবং শান্তি পরিবহনের বাস পাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা, আর আপনারা যদি দীঘিনালা পর্যন্ত যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো আশি টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন আমরা অবস্থান করছি দীঘিনালা বাজারে। এখান থেকে সাজেক যাওয়ার জন্য আপনারা চাঁদের গাড়ি সিএনজি পাবেন, যারা কয়েকটি প্যাকেজ আপনাদেরকে অফার করে থাকবে। অফারের মধ্যে থাকছে দীঘিনালা থেকে সাজেক আসা যাওয়া, সাজেকে এক থেকে দুই রাত্রি যাপন, আর পরের দিন ফিরে এসে খাগড়াছড়ির ট্যুরিস্ট প্লেসগুলো ঘুরে দেখানো। ট্যুরিস্ট প্লেসের মধ্যে রয়েছে আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, স্বর্ণ মন্দির ও খাগড়াছড়ি জেলা পরিষদ পরিদর্শন। আপনাদের সুবিধার্থে ভিডিওতে গাড়ি ভাড়ার তালিকা দেওয়া থাকবে।
জিপ অথবা চাঁদের গাড়িতে করে যেতে পারবেন দশ থেকে বারো জন, সিএনজিতে তিন থেকে চার জন আর মোটরসাইকেলে দুজন। আজকে আমরা লোকালি যাওয়ার চেষ্টা করব। আমি যেহেতু মোটরসাইকেল প্রেমী মানুষ, তাই আমি সাজেক যাওয়ার জন্য মোটরসাইকেল বেছে নিয়েছি। আমাদের ভাড়া পড়েছে এক হাজার টাকা। আমরা ওয়ান ওয়ে সিস্টেমে মোটরসাইকেল ভাড়া করে নিয়েছি। ওয়ান ওয়ে সিস্টেমটা হলো উনি শুধু আমাদেরকে সাজেক নামিয়ে দিয়ে আসবে। চাইলে আপনারা সিএনজি অথবা জিপ গাড়িও ভাড়া করতে পারেন। এখন আমরা আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। খাগড়াছড়ির শাপলা চত্বর অথবা দীঘিনালা থেকে যতগুলো গাড়ি সাজেকের উদ্দেশ্যে ছেড়ে আসে, সবাইকে এখানে এসে অনুমতি নিতে হয়। মূলত এখান থেকে সাজেকের রাস্তা শুরু হয়। এখানে মূলত পর্যটকদের হিসাব রাখা হয়। পরবর্তীতে যদি কোনো পর্যটক দুর্ঘটনার সম্মুখীন হন, যাতে করে তাকে খুঁজে বের করা সহজতর হয়। চিন্তার কিছু নেই, আপনার হয়ে আপনার ড্রাইভারের অনুমতি নিয়ে নিবে। এখান থেকে প্রতিদিন সেনাবাহিনীর দুটি স্কোয়াড সাজেকের উদ্দেশ্যে রওনা করে, একটি সকাল দশটায় আর অন্যটি বিকেল তিনটায়। আলহামদুলিল্লাহ, পাহাড়ি আঁকা বাঁকা পথ দেখতে দেখতে আমরা চলে এসেছি সাজেকে। আমরা যেহেতু ঢাকা থেকে রিসোর্ট বুকিং দিয়ে আসিনি, তাই আমরা অনেকগুলো রিসোর্ট দেখে দার্জিলিং রিসোর্টে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে রিসোর্ট ঘুরে দেখাবো, তার আগে চলুন ঘুরে আসি কংলাক পাহাড় থেকে। সেখানে গিয়ে আমরা সূর্য অস্ত যাওয়ার মনোরম দৃশ্য দেখব। আমরা এখন যাচ্ছি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়ে। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় আঠারোশো ফুট। কংলাক পাহাড়টি কংলাক পাড়া নামেও পরিচিত। তো চলুন ওঠা যাক কংলাক পাহাড়ে। পাহাড়ে ওঠার সময় আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। চাইলে সাথে এক বোতল পানিও রাখতে পারেন।
পাহাড়ের উপর আপনারা বাঁশের তৈরি সুন্দর সুন্দর ডিজাইনের মগ দেখতে পাবেন। চাইলে কাস্টমাইজড করে নিজের নামও লিখতে পারেন, অথবা প্রিয়জনের নাম লিখে তাকে উপহার দিতে পারেন। সাজেক মানে বাঁশ, কেন বলছি পরে বুঝতে পারবেন। এখন আপাতত বাঁশের চা খাচ্ছি, আপনারা অবশ্যই টেস্ট করবেন, অনেক মজা কিন্তু। কংলাক পাহাড়টি কংলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয়দের মতে এই পাহাড়ের পাশে বড় বড় কমলা বাগান অবস্থিত বলে একে কমলাক পাড়াও বলা হয়। পাহাড় চূড়ার এই ছোট্ট গ্রামটিতে ত্রিপুরা লুসাই গোষ্ঠী বসবাস করে থাকে। জুম চাষ এ পাড়ার প্রধান খাদ্য ও উপার্জনের একমাত্র উৎস। কংলাক পাহাড়ের পাশেই কংলাক ঝর্ণা অবস্থিত, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। নিঃসন্দেহে সাজেকের সুন্দরতম দৃশ্য হচ্ছে সাজেকের মসজিদ, যা আপনাকে আল্লাহ পাকের খুব সন্নিকটে পৌঁছে দিবে। সন্ধ্যাবেলায় আপনারা হেলিপ্যাডের পাশে এরকম অনেকগুলো দোকান দেখতে পাবেন, যেখানে আপনি বাঁশের তৈরি পাহাড়িদের বিভিন্ন খাবারের আইটেম পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে দার্জিলিং রিসোর্টটি ঘুরে দেখাই। আমরা সাজেক এসে কিন্তু এই রুমটি বুকিং দিয়েছিলাম। আমরা ডাবল রুম নিয়েছি, আমাদের রুম ভাড়া পড়েছে এক হাজার টাকা। এই হচ্ছে আমাদের রুম, সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। আপনারা হোটেল বুকিং দেওয়ার সময় নিরাপত্তার স্বার্থে হোটেল সিকিউরিটি সিস্টেমটা একটু দেখে নেবেন। আমি আপনাদেরকে বিকেলে বলেছিলাম সাজেক মানে বাঁশের সমারোহ। বিকেলে বাঁশের তৈরি চা খেয়েছিলাম, এখন সাজেক বিখ্যাত বাঁশের তৈরি চিকেন বিরিয়ানি টেস্ট করব। সাজেকে আপনারা অনেকগুলো খাবার হোটেল পাবেন যারা তিন বেলা খাবার পাঁচশো টাকায় বিক্রি করে থাকে। তো আমরা রাতের জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। বিরিয়ানি হতে হতে চলেন দেখে আসি সাজেকের রাতের সৌন্দর্য।
চলে আসছে আমাদের ব্যাম্বো চিকেন বিরিয়ানি। দুজনের চিকেন বিরিয়ানি প্রাইস হচ্ছে চারশো টাকা করে, ব্রয়লার দিয়ে দাম চারশো টাকা। আর যদি আপনারা পাহাড়ি মুরগি দিয়ে খেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে পাঁচশো থেকে ছয়শো টাকা। আমার সাজেশন থাকবে আপনারা যাই খাবেন দরদাম করে খাবেন, সুযোগ থাকলে আশেপাশে কয়েকটা হোটেল যাচাই বাছাই করে নেবেন। শীতের রাতে এমন গরম গরম চিকেন বিরিয়ানি খেতে কার না ভালো লাগে। আলহামদুলিল্লাহ, বিরিয়ানির স্বাদ যথেষ্ট ভালো ছিল। কখনো আপনাকে যদি কেউ বাস দিয়ে থাকে তাহলে খুলে দেখবেন, পাইলেও পাইতে পারেন এমন চিকেন বিরিয়ানি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহর প্রতি, যিনি আমাকে সাজেকের এই সুন্দর মসজিদে দুই রাকাত নামাজ জামায়াতের সহিত আদায় করার তৌফিক দিয়েছেন। আসলে মহান আল্লাহ পৃথিবীটা এত সুন্দর করে বানিয়েছেন যে এই সুন্দরের প্রশংসা করা আমার মতো অধমের পক্ষে কখনোই সম্ভব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাচ্ছি সাজেকের এই সুন্দর আর মিষ্টি সকালের শুভেচ্ছা। আমি বিশ্বাস করি আল্লাহ পাকের কাছে কিছু চাইলে তিনি তার বান্দাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। পবিত্র কোরআনে তিনি বলেছেন, ও আমার বান্দা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। পৃথিবীতে যদি কিছু দেওয়ার ক্ষমতা থাকে তাহলে একমাত্র তারই আছে। সাজেকের সৌন্দর্য হচ্ছে ভিউ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেঘ, এতটাই সুন্দর লাগতেছিল, ইচ্ছে করতেছিল গিয়ে ছুঁয়ে দিয়ে আসি।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সাজেকের জিরো পয়েন্টে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই হচ্ছে আপনার সাজেকের জিরো পয়েন্ট।
আমি এখন আছি সাজেকের হেলিপ্যাডে, যেখান থেকে সকালের সূর্য উদয় আর বিকালের সূর্য অস্ত যাওয়ার মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়, যা দেখার জন্য পর্যটকরা এখানে সকালে এবং বিকেলে ভিড় জমায়।
সাজেক এতটাই সুন্দর যে আপনারা যদি সাজেক না আসেন তাহলে সাজেকের সৌন্দর্য কখনোই বুঝতে পারবেন না।
আমরা এখন আসছি ঐতিহ্যবাহী লুসাই গ্রামে।
লুসাই গ্রামের এন্ট্রি টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। আর আপনারা যদি তাদের পোশাক পরতে চান তাহলে আপনাকে আরও একশো টাকা দিতে হবে। টিকিট নিয়ে আসার পর ওনারাই আপনাকে তা পরিয়ে দিবে। তো চলুন যাওয়া যাক লুসাই গ্রামের ভেতর।
ভাই বন্দুকটা একটু তাক করেন তো। এই যে, এই যে, এই যে, এই যে, আমরা ঠিক আছে চলেন। তো আমরা লুসাই গ্রামে প্রবেশ করতেছি। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। এটা আপনার লুসাই গ্রামের গেট। ভাই লুসাই সৈনিক নিয়ে আসছি। এই হচ্ছে আপনাদের লুসাই গ্রাম। এখানে হচ্ছে গরুর কিছু কঙ্কাল আছে, গরুর মাথার কিছু কঙ্কাল।
আমার পেছনে আপনারা দোকানদারবিহীন দোকান দেখতে পাচ্ছেন।
এখানে অনেকগুলো কলা রাখা আছে। কলার দাম হচ্ছে চাম্পা কলা এক পিস পাঁচ টাকা, বাংলা কলা এক পিস পাঁচ টাকা। এখানে কিন্তু কোনো দোকানদার নাই। আপনি এখান থেকে কলা নিবেন, নিয়ে জাস্ট এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি টাকা রেখে দিবেন। ভাই যে লুসাই গ্রামে আসছেন, আপনার কেমন লাগতেছে যদি একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
হ্যাঁ, ভালো লাগছে। আসলে লুসাইয়ের পোশাক পরে এই মুহূর্তে দোলনায় দোল খাচ্ছি। পাশাপাশি লুসাই একটা উপজাতি এবং এটা একটা আদি ধর্ম। তো এই শহরটাই এই সাজেক পর্বত জেলা এবং এই পাহাড়টা হলো আহ লুসাই নামে পরিচিত। কিন্তু লুসাই আদি বসত এবং তার জাতি ধর্ম বা এদের যে একটা বৈশিষ্ট্য সেটা একটা ছোট্ট একটা গ্রামের মাধ্যমে তুলে ধরছে। আর আসলে সেই গ্রামটা সম্পর্কে এবং তাদের জীবন জীবিকা কিভাবে অতিবাহিত হতো সেটা আমরা ঘুরে ফিরে দেখবো। সাথে থাকুন এবং দেখতে থাকুন। উপজাতি গ্রাম, এদের একটা আসলে সেই পূর্বের যে বংশ বংশ বিস্তার বা বংশে যে রান্না হতো সেই রান্নাটা আসলে কিছুটা বাঙালির মতো। আসলে আমরা ছোটবেলায় এরকম বাঙালি হিসেবে দেখছি যে আসলে তিনটে ইট দিয়ে বা কোনো বনভোজনের সময় এভাবে রান্না করা হতো। আর এটা হলো আসলে সেই বাঁশ বলি বাংলায়, ইংলিশে বাম্বু বলা হয়। তো এটা দিয়ে আসলে চাউল দেওয়া হতো। আর এটা হলো সেই চামচ। আহ যাই হোক, উপরে আমরা এভাবে রাখলেই রাখতাম। এখনো পর্যন্ত আমাদের বিভিন্ন প্রত্যয়ন অঞ্চল, যেটা দিনাজপুর, রংপুর, এই সাইডে এখনো রান্না বান্না করে। আর এটা হলো সে আমাদের হেরিকেন। আর হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমিও ছোটকালে বই পড়ছি এবং এসএসসি পরীক্ষা দিয়েছি, আর রেজাল্ট অবশ্যই ভালো করছি। আর আমি লুইসা জাতের একটি ড্রেস বা তাদের ঐতিহ্যকে ধরে রাখছি। তো চলুন আরো কিছু দেখে আসি আমরা।
তো আমরা এখন আছি লুসাই গ্রামের ভিতরে। তো এখানে একজন লুসাই লুসাইকে আমরা দেখতে পাচ্ছি, আর এখানে আমরা একজন দোকানদারকে দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু দেখেন।
কি লাগবে বলেন?
ভাই, আপনার দোকানে কি আছে?
কিছুই নেই ভাই, একটা গুলি আছে ভাই।
ভাই গুলি দিয়ে কি করবো?
গুলি যদি নেন তাহলে নিতে পারেন, না হলে গুলি করে দেবো।
ও নো। তো আমি এখন আছি আপনার লুসাই গ্রামের ভিতর। গ্রামের ভিতর আপনার ওদের ঐতিহ্য, এগুলোকে ওদের ঐতিহ্যগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। গ্রাম দেখতে অনেকটা আপনার সচরাচর আমাদের যে গ্রামীণ জীবন ওগুলোকে তুলে ধরা হয়েছে। আপনার কুড়ে ঘর, তারপর হচ্ছে মাটির চুলায় রান্না, তারপর আপনার ওদের কিছু দোকান আছে, আপনাদের যদি আমি একটু দেখাই। এখানে বসার কিছু জায়গা আছে। আর এখানে আপনার দোকান আছে, দোকানদার বিহীন দোকান। এখানে আপনার দেখতে পাচ্ছেন যে কিছু ড্রিঙ্কস রাখা আছে, এখানে বক্স রাখা আছে। আপনি এখান থেকে কিছু একটা পারচেস করবেন, দেন এখানে বক্সে টাকা রেখে দেবেন। এরকম দুই তিনটা দোকান আছে। এ হচ্ছে লুসাই গ্রামের ভিতরের দৃশ্য। এদিকে ওদের একটা ঘর আছে থাকার, যদি আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনার একটা হারিকেন রাখা আছে, গ্রামীণ জীবনে আগে যেরকম থাকতো আর কি। আর হচ্ছে ওদের হচ্ছে হচ্ছে থাকার ঘর, আপনাদেরকে দেখাই। গ্রামীণ জীবন যেমন হয় আর কি। এই যে ওদের থাকার ঘর, এগুলো হচ্ছে ওদের থাকার ঘর।
আমাদের লুসাই গ্রাম দেখা শেষ, তো আমরা এখন লুসাই গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি।
সাজেকের সৌন্দর্য হচ্ছে ভিউ। যে কটেজ থেকে যত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায় সেই কটেজের দাম তত বেশি। মনে রাখবেন, সাজেক কোনো বড় শহর নয়, ছোট একটি গ্রাম থেকেও ছোট। সাজেকের এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনি চাইলে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে হেঁটে চলে যেতে পারবেন। সাজেকে মোট ছোট বড় একশোটির মতো কটেজ রয়েছে। অফডেগুলোতে সাজেকের কটেজ ভাড়া একটু বেশি পড়ে। নর্মাল ডেগুলোতে ভাড়া এক হাজার থেকে দুই হাজারের মধ্যে থাকে, আর অফডেগুলোতে তা বেড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। যারা কিনা আমার মতো বাজেট ট্রাভেলার, তারা অবশ্যই শুক্র শনি বাদ দিয়ে আসার চেষ্টা করবেন। যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অবশ্যই সাজেশন থাকবে আগে থেকে কটেজ বুকিং দিয়ে আসবেন। সাজেক এসে কটেজ না পেয়ে রাস্তায় রাত কাটানোর অভিজ্ঞতাও আছে অনেকের। সাজেক তো আসলেন, ঘুরলেন, যাবেন কি করে? চিন্তার কোনো কারণ নেই। আমরা যেভাবে ওয়ান ওয়ে সিস্টেমে সাজেক এসেছিলাম, ঠিক আমাদের মতোই অনেকেই এভাবে সাজেক এসে থাকে। সকালবেলা আপনি রাস্তায় বের হলেই দেখতে পাবেন রাস্তার দুই পাশে সিএনজি, চাঁদের গাড়ি, মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মনে রাখবেন, সাজেকে হোটেল চেক আউটের সময় সকাল নয়টা থেকে দশটা।
আপনাকে এই সময়ের মধ্যেই হোটেল ছেড়ে দিতে হবে।
আপনারা যেভাবে সাজেক এসেছিলেন ঠিক সেভাবেই সেনাবাহিনীর নেতৃত্বে সাজেক থেকে আপনাকে বের হতে হবে। সেনাবাহিনীর নেতৃত্বে সাজেক রয়েছে বলেই সাজেকের সৌন্দর্য আর জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে।
সাজেক মানে সুন্দর কিছু, সাজেক মানে মজার কিছু। সাজেক এমন একটা জায়গা যে জায়গায় আসলে আপনার মন অবশ্যই ভালো হবে, মন ভালো হওয়ার মতোই। এখানে পাহাড় পাবেন, পাহাড়ে মেঘ জমতে থাকবে, সেগুলো আপনি দেখতে পাবেন।
অবশ্য এখন অনেক রোদ, মেঘেরা সব বিদায় নিয়েছে। আমি যদি আপনাদেরকে এক নজরে আমার পিছনের ভিউটাকে দেখানোর চেষ্টা করি। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম কিভাবে কম খরচে সাজেক ভ্যালি যাবেন সেটা দেখাবো। তো চলেন হিসাবের খাতা নিয়ে বসে পড়ি। ঢাকা থেকে দীঘিনালা বাস ভাড়া পড়েছে আমাদের জনপ্রতি সাতশো আশি টাকা। দীঘিনালা থেকে সাজেকের মোটর সাইকেল ভাড়া জনপ্রতি পাঁচশো টাকা। সাজেকের কটেজ ভাড়া পড়েছে পাঁচশো টাকা করে জনপ্রতি। সাজেকের তিন বেলা খাবারের দাম হচ্ছে পাঁচশো টাকা। সাজেক থেকে দীঘিনালা মোটর সাইকেল ভাড়া তিনশো পঞ্চাশ টাকা। দীঘিনালা থেকে খাগড়াছড়ি সিএনজি ভাড়া সত্তর টাকা। খাগড়াছড়ি থেকে ঢাকা বাস ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আমাদের মোট খরচ। আমাদের মোট খরচ হয়েছে জনপ্রতি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।